যাই হোক, আমি নুহিন তালুকদার ভাইয়ের সাথে একটু এই অঞ্চলটা তো দেখতেছি, অনেক অনেক বিশাল একটা অঞ্চল।
হ্যাঁ,
তো আপনার এখনো বর্তমান হাঁস কতগুলো হাঁস আছে?
আমার এখন 8 হাঁস আছে, 800।
800 হাঁস আছে।
হ্যাঁ, আমার ডিমের হাঁস।
যাই হোক, এই হাঁস পুষে কি আপনি একটু কোনো ডেভেলপমেন্ট হচ্ছেন বা পরিবর্তন হয় এরকম?
আমার এই হাঁসের খামার থেকে আমি অনেক অনেক আল্লাহ দিলে অনেক উন্নত হয়েছি।
যাই হোক,
তো আগ থেকে অনেক ভালো হয়েছিলাম, আমার কিছুই ছিল না।
আচ্ছা,
এখন আমার এই হাঁস থেকে অনেক উন্নত আছি।
যাই হোক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক ভাই, আপনারা তো দীর্ঘদিন হলে হাঁসের সাথে আছে, আর যারা এগুলোর সাথে অভিজ্ঞতা আছে তারা তো অবশ্যই এগুলো যারা বুঝতে পারে, জানতে পারে, যারা একসময় এগুলোর যারা বুঝছে তারা কিন্তু ঠিকই হাঁস ধরেই এবং হাঁসের ই করে, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ
হাঁস ছাড়া কোনো কিছু বোঝে না। তো যাই হোক, আপনারা আসলে সিলেটবাসীর লোক অনেক ভালো, অনেক সুন্দর এবং খুবই আপনারা দক্ষ ব্যক্তি। কারণ
হ্যাঁ,
কষ্ট মেলে না, তাই না? পরিশ্রম করতেই হবে।
শ্রম দিলে অবশ্যই, হ্যাঁ শ্রম দিতে হবে।
আপনি হালাল রুজি করতে গেলে আপনাকে পরিশ্রম দিতে হবে। শ্রম ছাড়া ভাই ঘরে বসে থাকলে কেউ টাকা দিবে না, তাই না? এই জন্য বলতেছি আপনি এটা সবচেয়ে এটা কি আপনার হালাল রুজি, এর ভিতরে আপনার কোনো ত্রুটি বা গুণ কিরা সিটারি বাটপারি কোনো কিছু নাই, নির্ভেজাল,
হালাল না, কিছুই নাই, এটা হইলো একদম নির্ভেজাল হালাল।
এবং এটা হালাল একটা রুজি।
হ্যাঁ, হালাল রুজি, এটা পরিশ্রম করে
হ্যাঁ, এতে আল্লাহ তাআলা আপনাদের বরকতও দিবে বেশি,
এই টাকার মধ্যে অনেক অনেক বরকত পাওয়া যায়।
ঠিক না?
হ্যাঁ, এটা হালাল
মানুষ বলে যে অসৎ টাকা আনন্দের চেয়ে সৎ বেদনা অনেক ভালো, সৎ পরিশ্রমের হয়তো আল্লাহ তাআলা বেশি করে।
অনেক ভালো। হ্যাঁ
তো যাই হোক ভাইজান, আসলে হাঁস পুষে তো অনেক আল্লাহ দিলে জীবন জীবিকা করে খাইতেছেন, চলতেছেন, তাই না?
হ্যাঁ, অনেক অনেক এগিয়ে গেছি আমি এই হাঁসের খামার থেকে, অনেক অনেক এগিয়ে গেছি।
হ্যাঁ, সেটাই।
প্রথম অবস্থায়
তো যাই হোক, আপনার খান হ্যাচারির যে কর্ণধার হাসেম আলী খান সাহেব, উনিও ভালো মনের মানুষ এবং সিলেটবাসীকে উনি অত্যন্ত ভালোবাসে।
হ্যাঁ অনেক অনেক অত্যন্ত ভালো মানুষ। হ্যাঁ, উনিও আসলেই অত্যন্ত ভালো মানুষ।
আপনার আউশকান্দিগঞ্জ, হবিগঞ্জ, নবীগঞ্জ, শ্রীমঙ্গল, এদিকে প্রচুর খামারি আছে, প্রচুর খামারি আছে এবং ওনাকে সিলেটবাসী ওনাকে অত্যন্ত ভালোবাসে এবং উনি সবচাইতে বেশি খামারি বা দরদ করে এই সিলেটবাসীকে।
হ্যাঁ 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 হ্যাঁ, অত্যন্ত ভালোবাসে, কারণ ওনার যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি হয়তো অনেক জায়গায় যায় না, কিন্তু যখন শুনছে sylhet, তখন উনি ওই যে যেমন আমার হয়তো উনি Badsa ভাই বললাম না, যেহেতু আমার শ্বশুর নামের নাম, তো Badsa কাকা করে বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই জন্য যেহেতু আমার আঙ্কেল ওনার কথা যেহেতু বলছে, তো যাই হোক, খান হ্যাচারির বাচ্চা নিয়ে কখনই কেউ ঠকে নাই এবং সিটার বাটপার আছে বাংলাদেশে আছে,
না, এই খান ভাইয়ের হেসারির বাচ্চাগুলা অনেক উন্নত মানের, অনেক ভালো কোয়ালিটির বাচ্চাগুলা। হ্যাঁ, মান গুণে ভালো, অত দূর তাড়াতাড়িতে বাড়ে।
মানগুণেও ভালো, টেকসই এবং মজবুত ভালো।
আমাদের এই যে প্রথম এই বছর খান ভাইয়ের সাথে পরিচয়, আমরা এই ওনার একটা ভিডিও থেকে ওনার বাচ্চা নিয়ে আসি, আনার পরে মানে বাচ্চাগুলো এত এত ভালো হয়েছে, গুণগান ভালো হয়েছে।
জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
হওয়ার পরে আমাদের আর আশেপাশে কামারিরা আসছে, বলতেছে এই বাচ্চাগুলো কোন জায়গা থেকে আসছে।
আচ্ছা,
তখন বললাম যে আমাদের খান ভাইয়ের হ্যাচারি থেকে বাচ্চাগুলো আসে।
জি জি জি,
তো আমাদের আরো পাশের দুই একজন অর্ডার দিয়ে দিছে।
আচ্ছা,
আজকে আমরা 1100 বাচ্চা এখন খান ভাইয়ের সাথে নিয়ে আসলেন, এখন আসছেন নিয়ে।
জি। তো যাই হোক, ওনার সাথে একবার যে ব্যবসায় জড়িত হয়েছে, এই মানে খান হ্যাচারিতে উনি চার ভাইয়ের বড় ভাই হাসেম ভাই।
এখন আরো অনেকগুলা বাচ্চা আসবে ওনার হ্যাচারি থেকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো যাই হোক, ওনার সাথে একবার যে ব্যবসায় জড়িত হয়েছে, আশা করি যে সে ওনাকে ছাড়তে চাইবে না, ভুলতেও চাইবে না।
হ্যাঁ
উনি এমন একটা জনপ্রিয় মানুষ যে উনি যাকে ভালোবাসবে, উনি এক সময় দরিদ্রতা ছিল, উনি কিন্তু জিরো থেকেই আজকে উনি চারতলা বাড়ি করছে, ওনার ব্যাংক ব্যালেন্স অনেক।
হ্যাঁ, অনেক বড় ব্যবসায়ী হয়েছেন। হ্যাঁ হ্যাঁ,
এটা মানুষের দোয়া আছে বিধেই কিন্তু উনি আজকে এত দূর এগিয়ে যেতে পারছে।
এত দূরে আসছেন
আপনারা আমার সকলের দোয়ায়, আমার মানুষ ভালোবাসার জন্য কিন্তু আল্লাহ আল্লাহ বড় ভালো।
সবার দোয়ায়। কিন্তু উনি একজন সৎ মানুষ, সৎ সচ্ছল মানুষ, কিন্তু উনি মন ভালো এর জন্য আল্লাহ তাআলা ওনারে অনেক অনেক এগিয়ে দিছেন।
সেটাই সেটাই, হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই।
সৎ পথে উপার্জনে কিন্তু অনেক গুণমান থাকে, কিন্তু উনি অত্যন্ত ভালো মানুষ।
হুম হুম,
আমাদের কাছে এই যে আমরা খান ভাইয়ের সাথে পরিচয় হওয়ার পরে বাচ্চা আনছি, কিন্তু উনি দেখলাম অনেক মনের মানুষ, অত্যন্ত ভালো।
জি, না
উনি হ্যাচারি থেকে যে বাচ্চাগুলা দেন উনি কোনো দুই নম্বরই নাই, অনেক বাচ্চাগুলো অনেক ভালো বাচ্চাগুলো দিয়ে দেন, কিচ্ছু নাই।
না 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 না, ওনার সিটারি বাটপারি কোনো কিছু না, উনি মুখে যেটা বলবে ঠিক কাজে সেম ওইটাই দেখাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মুখে কাজে একুরেট মিল পেয়েছি, আমাদের মিল পেয়েছি।
হ্যাঁ, অ্যাকুরেট মিল থাকবে। তো যাই হোক, আর কথা বাড়াবো না।
হ্যাঁ
সর্বোপরি কথা যে আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে খান হ্যাচারির কর্ণধার হাসেম আলী খান, ওনার sylhet এ অনেক প্রশংসা আছে এবং sylhet বাসীকে অনেক অত্যন্ত ভালোবাসে।
খামারি নামানি ওনার কাছে সবাই সমান। তারপরে sylhet আপনার আউশকান্দি, হবিগঞ্জ, নবীগঞ্জ, মৌলভীবাজার, শ্রীমঙ্গল, এই ছাতক, বিভিন্ন জায়গায় ওনার খামারি আছে। তো তারপরে উনি নিজে আসে, উনি যদি হয়তো কোনো ত্রুটি থাকে খামারে সেগুলো এসে দেখা দিবে। এবং এই হাঁস ডিম পাড়া পর্যন্ত ওনাকে ফোন দিলে, ভাই হাসেম ভাই হয়তো আমি কি করতেছি, এটা খাওয়াবো বা ডিম কিভাবে পার্সেন্ট বেশি আসবে, কি খাওয়াইলে, কোন ওষুধ খাইলে, উনি কিন্তু দূরত্ব থেকে হয়তো আসা সম্ভব হবে না এত দূরত্ব, কিন্তু মোবাইলের মাধ্যমে উনি কিন্তু সার্ভিস দেয়। অনেকে আছে হয়তো যে ভাই বিক্রি করছি আমার দায়িত্ব শেষ, এটা কিন্তু হলো না।
না না না, খান ভাই সব কিছু পরামর্শ দিয়ে থাকেন, সব সময় দিয়ে থাকেন।
হ্যাঁ, তো এই জন্য আমি বলবো, দর্শকের উদ্দেশ্যে বলবো, আপনি কষ্টের টাকা দিয়া যদি বাচ্চা কিনবেন, সাশ্রয় খুঁজবেন না, 1 টাকা 2 টাকা এক জায়গায় কম পাবেন, সেখানে ভেজাল অবশ্যই থাকবে। আর সঠিক জায়গায় সঠিক মানুষের কাছে আপনি ফোন দিবেন, সেখানে আপনি কথা কাজের সাথে অ্যাকুরেট পাবে, এটা 100% শিওর যে আপনি কথা কাজের সাথে মিল থাকবে। এমন আছে হয়তো অনলাইনে ব্যবসা, হয়তো কিছু বুকিং নিবে, বা যারা পরিচিত তাদের বুকিং ছাড়াও কিন্তু আবার মানে মাল দেয়। তো যারা অপরিচিত আছে তাদের কাছ থেকে হয়তো বুকিং নেয় বা টাকা পরিশোধ করার পরে হয়তো মাল ডেলিভারি দেয়, এরকম সিস্টেম আছে। তো যাই হোক, আমি সর্বোপরি কথা বলি, যারা হাঁস ক্রয় বিক্রয় করতে চান, আপনার ইউটিউবে নাম্বার দেওয়া থাকবে হাসেম আলী খানের, ওনার সাথে যোগাযোগ করবেন। ভালো মানের হাঁস ক্রয় বিক্রয় করতে চাইলে ওনার সাথে যোগাযোগ করবেন। তো সবাইকে সুস্বাস্থ্য কামনা করে সবার প্রতি দোয়া থাকলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু।